আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি তো প্রত্যেকটা দিনই কিন্তু রুটিটা বানিয়ে রাখি হচ্ছে রাত্রে। এখন না অনেক শীত লাগছে, এই জন্য আর রাত্রে কিন্তু বানিয়ে রাখতে ভালো লাগছিল না, রাত্রে কিন্তু বানিয়েও রাখিনি। ভাবছিলাম দুই দিন রুটি বানাবো না, আপনাদের ভাইয়া উঠে ওঠে দেরি করে ভাত খাবে একটু ডাল দিয়ে। তো যাই হোক, ওটা নিয়ে আপনাদের ভাইয়া থেকে রুটি চাচ্ছে, কি আর করবো, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে হচ্ছে রুটির জন্য খামির করলাম। খামির করে রুটিগুলো বানিয়ে রাখলাম, বানিয়ে হালকা করে ছেঁকে রেখেছি। আর এই যে পাশে কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়েছি। তা সবজি দিয়েছি এক চুলায়, আর রুটিগুলো কিন্তু আমি হালকা করে ছেঁকে রাখলাম। তো বাইরে আসলে যখন আসবে তখন হচ্ছে ভেজে দিব। তা যাই হোক, আমি এই যে সবজিটা চুলায় দিচ্ছি। আর এই সবজিটা খাইতে কিন্তু আমার মেয়েরা অনেক পছন্দ করে, আর আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে। তা আমি কিন্তু এই সবজিটা প্রায় দিনই রান্না করি, কিন্তু আপনাদের সাথে সেভাবে আর শেয়ার করা হয়নি। আর এটাও কিন্তু অনেক দিনকারই ভিডিও, কিন্তু ওই আজ দেবো কাল দেবো করতে করতে কিন্তু হচ্ছেই না দিয়া। তা যাই হোক, আমি এখানে এই যে সিম দিয়েছি, গাজর দিয়েছি, তারপরে ইসের ফুলকপি আছে, আলু আছে, কালি আছে, আর টমেটো দিয়েছি। কিন্তু টমেটোটা এর আরেকটু আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার ভুলে গিয়েছিলাম, সেই জন্য একটু পরেই দিয়েছি। যাই হোক, পরে দিলেও সমস্যা নেই, ছোটো করে কাটা ছিল তো, আর একটু ঢেকে রেখেছি, যাই হোক হয়ে গেছে। আর এইখানে হচ্ছে ধনিয়ার পাতাটাও দিলাম, দিয়ে কিন্তু এই যে ঢেকে রেখে দিয়েছি, হয়ে গেছে। আমি কিন্তু এটা অল্প তেলেই সবজিটা করে নিয়েছি, বেশি আজকে তেল দেয়নি, কারণ সবজি একটু হচ্ছে হালকা একটু তেল কম হলেই ভালো হয়, আর মানে শরীরে দেখতে ভালো। তো যাই হোক, রুটিটা কিন্তু আমি এই যে সেঁকে নিয়েছি, নিয়ে আর সবজিটাও এই যে হয়ে গেছে, ডিম সিদ্ধ করে দিয়েছি। আপনাদের ভাইয়ার জন্য খাবারটা দিয়ে আসছি, আর মেয়েরা খাবে একটু, মানে হয়তো বা একটু পরে খাবে বা আসলেই পরে তাদের দিব, সেটা অফ ক্যামেরাতেই খাইয়ে দিব। যাই হোক, আমি কিন্তু রান্নাঘরটা খাওয়া দাওয়ার পরে অনেক সুন্দরভাবে গুছিয়ে ফেলেছি। আর এই যে ঘিগুলো দেখতে পাচ্ছেন, এই ঘি কিন্তু আমি রান সবজিটা যেদিন করেছি তার তিন দিন আগে আমি এই যে ঘিটা বানিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করিনি। আমি কিন্তু এর আগে একবার জ্বালিয়েছি সেটাই শেয়ার করেছি, আর এটা জ্বালানোর সময় আর শেয়ার করিনি। তো এই যে একটার ভিতরে টেপ মারা দেখছেন, ওইটা কিন্তু ঢাকাতে যাবে, এই জন্য এটা টেপ মেরে দিয়েছি। আপনাদের ভাইয়া বললো একটু টেপ মেরে দাও যাতে করে না পড়ে যায়, তা আমি টেপ মেরে দিয়েছি। আর এক এক বয়ম আমাদের আর একটা বয়ম ঢাকাতে যাবে ওনার বন্ধুর জন্য। তো যাই হোক, এই যে এইখানে হচ্ছে ঝাল পেঁয়াজগুলো কাটা ছিল, তা কাটা থাকলে এগুলো না হচ্ছে একটু ময়লা ময়লা হয়ে গেছে, সেগুলো আমি কিন্তু এই যে ধুয়ে ফেললাম খুব সুন্দর করে। ওইটা আবার ধুয়ে ঝাল পেঁয়াজগুলো আবার কেটে নেব। আর ওইটা ছিল হচ্ছে ইসের ভিডিও, মানে সকালকের ভিডিও। আমি কিন্তু সব কিছু ধুয়ে পরিষ্কার করে মাছ টাছগুলো পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু বাচ্চাদের জন্য মাছ কাটেছি, কেটে গোসল টোসল করে এসে তারপরে দুপুরে রান্না করার জন্য চলে আসছি। যাই হোক, আজ আজ কদিন তো শীতের জন্য একটু দেরি করেই ওঠা হয় ঘুমের থেকে। তা আমি আজকে রান্না করব বড়ি দিয়ে, আলু দিয়ে আর হচ্ছে মাছ রান্না। তো এই বড়িগুলো কিন্তু কিনে নিয়ে আসা বড়ি, বড়িগুলো না ভালো হয়নি, কিনে নিয়ে আসছি, একেবারেই বাজে বড়ি এগুলো। তো যাই হোক, একটু বড়ি রান্না খাইতে ইচ্ছে করছিলো এই জন্যই, কারণ আমার দেয়া বড়ি ফুরিয়ে গিয়েছিলো, এই জন্যই হচ্ছে ভাবলাম যে আজকে একটু বড়ি দিয়ে রান্না করি। আর এই ভিডিওটা যেহেতু বেশ কয়দিনকার আগেরই ভিডিও এটা, তা কী আর করবো, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, চুলার ওই পাশে আমি দিয়ে দিলাম। আর আলুর উপরে তো সব কিছুই ঝাল পেঁয়াজ টেয়াজের যেগুলো দরকার সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি, সেটাতে দেখেই নিয়েছেন কীভাবে চুলায় দিয়েছি। আর এই সাইডে আমি আরেকটা তরকারি রান্না করব, এটা হচ্ছে পুঁটি মাছ বলে, সেই পুঁটি মাছই রান্না করব। তা তেলের উপরে কিন্তু আমি এই যে ঝাল পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এইখানে কিন্তু আমি একটু রসুন বাটা দিব, কারণ আমি কিন্তু মশলা কিন্তু বেশি এটা দিই না, বাটনার ভিতরে বেশিরভাগই রসুন বাটনাটাই দিয়ে রান্না করতে থাকি আমি। এখানে পরিমাণ মতো একটু লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এই যে একটু রসুন বাটা দিচ্ছি। আমার সব কিছু তরকারিতে মানে সব তরকারিতে কিন্তু বাসায় যখন তরকারি রান্না করি আমি বেশিরভাগই কিন্তু শুধু রসুন বাটাটাই দিই, তাছাড়া কিন্তু সবই কাটা কোটো দিয়েই রান্না করি আমি। আমার কাটা তরকারি মানে ঝাল পেঁয়াজ কেটে দিয়ে রান্না করা সেই তরকারিটাই আমার কাছে ভালো লাগে বেশি। মনে হয় মশলা যদি বেটে দিই আমার কাছে মনে হয় ওই তরকারিটা আমার কাছে বেশি এটা খেতে ভালো লাগে না। আর বাটনা তরকারি যখন মেহমান আসে বা অন্য ভোনাভুনি যখন করি তখনই হচ্ছে এভাবে করে রান্না করি। যাই হোক, যে মাছগুলো আমি সুন্দরভাবে তো ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে হলুদ আর লবণটা দিয়ে আমি মাখিয়ে রাখছিলাম। সেই মাখানো মাছটা দিয়েই কিন্তু আমি এই যে মশলাটা কষানোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে পানিটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে আসলে রান্না করি সেভাবেই আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এটা আমার হচ্ছে ব্লগ ভিডিও, আমি হচ্ছে রেসিপি আকারেও শেয়ার করি না। কিন্তু আমি যে প্রত্যেকটা দিন অন্যান্য যে ভিডিও করব বা বাহিরে যাই সেটাও না, যে আর বাহিরে গেলেও ভিডিও করতে না মানে একেবারে মনে থাকে না, একটু মনে থাকে না। নাহলে যে বাহিরে যায় না কোনো কিছু যে খুব কেনাকাটাও করি না সেটাও না, যে বাইরে যে যে একটু ভিডিও করবো বা এটি করবো এগুলো মনে থাকে না। আর মেন কথা হচ্ছে আমরা ভিডিও করি না তো বাহিরে, এই জন্য হচ্ছে মনেও থাকে না, লজ্জা পাই। যাই হোক, ওই সাইডে কিন্তু ওই যে মাছগুলো হচ্ছে তরকারি, এটাও এটাও হচ্ছে প্রায় কষানো পানি শুকাইয়ে যাওয়ার মতো। তা নেড়ে চেড়ে নিয়ে আবার এই যে আর এর এদিকে কিন্তু রান্নাটা হচ্ছে, আর আমি কিন্তু ওইদিকে থালা বাটিগুলো সব কিছু যেগুলো নোংরা হয়েছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আসলে এখন ছোটোবেলায় এভাবে করে যদি একটু বুদ্ধি করে কাজটা না করা হয় তাহলে পরে কিন্তু হয়ই না। একটু ভেবে চিন্তে একটু বুদ্ধি করে কাজটা করে নিতে হয়, তাহলে পরে কাজ একটু সহজ হয়ে যায় সব কিছুই। আর এখন তো উঠতে উঠতে প্রায় নয়টা দশটাও বেজে যায় ঘুম থেকে উঠতে। যাই হোক, আমি এখানে এই যে টমেটো কিন্তু এই যে গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। মানে মাছের ভিতরে যে পুঁটি মাছ না কি মাছ, এটা পুঁটি মাছ, ওটার মধ্যে একটা টমেটোই গোল করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর যে টমেটোগুলো এই যে দেখতে পাচ্ছেন, আমি তো এটা হচ্ছে টমেটো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করছি মাছ দিয়ে। তা টমেটোটা আমি এখন দিচ্ছি, যখন যে মাছ আলুটা কষানো হয়ে গেছে আমি কিন্তু এই টাইমেই হচ্ছে টমেটোটা দিই, যেহেতু আলুটা এখন সিদ্ধ হয়ে গেছে এই জন্য এখন দিলাম। আর এটা কিন্তু হচ্ছে এই বড়িটা আমি আগে কষিয়ে নিয়েছি, যেহেতু এই বড়িটা না সিদ্ধ হতে অনেক টাইম লাগছে, কেনা বড়ি তো এই জন্য অনেক টাইম লাগছে, সেই জন্য কিন্তু আমি বড়িটা আগে একটু কষিয়ে নিয়েছি। ঝাল, পেঁয়াজ, লবণ, হলুদ টলুদ সব কিছু দিয়ে, তেল, রসুন বাটা দিয়ে মশলাটা দিয়েই আগে কিন্তু মানে এটা কষিয়ে নিয়েছি, মানে বড়িগুলো, কারণ অনেক জাল খাচ্ছে, অনেক জাল খাচ্ছে। আর এতটা স্বাদ না কোনো কিছুই না, কেনা বড়ি যে এত বাজে বড়ি হয় আমি কখনোই জানতাম না, কারণ আমি কেনা বড়ি কখনোই কিনি না, খাইও নেই। এবার হচ্ছে মানে আমি দিয়েছিলাম যেগুলো সেগুলো ফুরিয়ে গেছিলো, তা অনেক ভাব মনে হচ্ছিলো যে একটু টমেটো দিয়ে বড়ি দিয়ে রান্না করে খাইতে ইচ্ছে করছিলো, সেই জন্যই আমি নিয়ে এসে রান্না করার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু মজা না একটুও। তো যাই হোক, আমি কিন্তু এখানে আবার এই যে ডালটা সিদ্ধ করে রাখছি, মুগ ডাল। বেশিরভাগই কিন্তু আমি মুগ ডালটাই রান্না করি, যেহেতু অ্যালার্জি, আপনাদের ভাইয়ারও অ্যালার্জি অ্যাজমা আছে, ও হচ্ছে মুগ ডালটাই পছন্দ করে খাইতে, তো আমি মুগ ডালটাই বেশি রান্না করি। কারণ যেদিনকে ডাল রান্না করি সেই দিনকেই মেয়েরা একটু খায়, পরের দিনকে আর খাইতে চায় না। আমি দুই দিন তিন দিন করে একটা ডাল রান্না করি, তিন দিন ধরে খাই। যাই হোক, আমি এই যে ধনিয়ার পাতাগুলো কিন্তু কেটে নিলাম, কুচি কুচি করে কেটে নিয়ে টমেটোর মধ্যে দিয়ে দিলাম। আর একটু হচ্ছে দিচ্ছি এই যে পুঁটি মাছের যে তরকারি সেটার মধ্যে। তরকারিটা খাইতে অনেক ভালো হয়েছে, কিন্তু এটা ভালো হয়নি, মানে বড়িগুলো একেবারেই ভালো হয়নি খাইতে। আমি এইখানে যে পেঁয়াজ আর জিরাটা ভেজে উঠায় রাখছিলাম সেটাও কিন্তু আমি এই যে যেভাবে করে বেটে নিই সেভাবে করে বেটে নিলাম, নিয়ে এর মধ্যে দিলাম। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরেকটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবার করে পাশে থাকতে পারেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, আর কেউ যেন স্কিপ করে দেখবেন না, অ্যাড সহকারে ভিডিওটা দেখেন। কারণ এই যে ভিডিও কিন্তু আমার ভিডিও যাই দেখুক না কেন, এখানে কিন্তু দেখলে বোঝা যায় কারা হচ্ছে স্কিপ করছে আর কারা করছে না। কারণ যদি হচ্ছে অ্যাড সহকারে ভিডিওটা দেখতো তাহলে পরে কিন্তু আমি মানে ইটা পাইতাম, সেন্ট পাইতাম, এক সেন্ট হলেও পাইতাম, তাই না? কোনো কিছুই কিন্তু পাওয়া হয় না, অল্প একেবারে সীমিত পাওয়া হয়।
যাই হোক, আমার এই যে মাছটা নামানো হয়ে গেছে, এখানে টমেটোর তরকারিটাও হয়ে গেছে। আর ওই সাইডের চুলায় আমি ডাল দিয়েছি। আর এই যে পাতাকপি, গাজর, আলু এগুলো কিন্তু আমি ধুয়ে রাখছি সাইডে। এই যে এগুলো নামানোর পর কিন্তু আমি ওইটাও চুলার পাড়ে দিয়ে দিব। এই কড়াই দুইটা ধুয়ে তারপরে কিন্তু চুলাইটা দিব আমি। এটা টমেটো আলু এভাবে করে রান্না করলে আমার কাছে না অনেক অনেক ভালো লাগে এই তরকারিটা খাইতে। আমি কিন্তু ভিডিওটা দিতে পারছি না এই কারণে, কারণ আমি আজ কদিন ধরে না অনেক অনেক দৌড়াদৌড়ি করছি, কারণ আমি বাসাতেই খুবই কম থাকা হয়। আর মেয়ের পরীক্ষা চলছে, তারপর ঢাকাতে গিয়েছি, তারপরে যশোর, মানে এরকমই ঘোরাঘুরি করা হচ্ছে শুধু। আজকে পরীক্ষা, কালকে পরীক্ষা, আবার দুই দিন ধরে এখানে ওইখানে যাওয়া হচ্ছে, ডাক্তারের কাছে গেছি। এই জন্য হচ্ছে মানে ভিডিওটা ছাড়তে পারছি না আমি। তারপর আবার যে ভিডিও দেখছি, দু একটা আপুদের ভিডিও দেখছি, কিন্তু আমি যে ভিডিও ছাড়বো সেটা ছাড়তে পারছি না। আর যখন একটু অবসর মতো সময় হচ্ছে তখন কি হচ্ছে, মেয়ে হচ্ছে মাঝে মধ্যে নেটে একটু ক্লাস করছে, এই জন্য আর মোবাইলটা ওর কাছেই থাকছে। আমি আর সেটা ভিডিওটা এডিট করব বা ভয়েস দেবো সেটা দিতে পারছি না, তাই আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারছি না।
ওই দুইটা তরকারি কিন্তু হয়ে গেছে, টেবিলে রেখে আসলাম। আর পাতাকপি ভাজিটাও চুলার পর দিয়ে দিয়েছি, ঝাল পেঁয়াজ শুদ্ধই দিলাম। আর এই সাইডে ডাউলটা হচ্ছে।
যাই হোক, দুপুরে কিন্তু রান্না বাড়া করে গোসল করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো এটা কিন্তু হচ্ছে মাগরিবের পরে।
মেয়েকে বলেছিল এভাবে ভেজে দিতে, একটু ঝাল পেঁয়াজ দিতে। তা মেয়ে আবার পেঁয়াজটা দেয়নি, শুধু ঝালটা দিয়েছে, দিয়ে এভাবে করে ভেজে দিয়েছে। ও বলছে যে আমি তো আর দেখিনি, মানে বুঝিনি যে কি পেঁয়াজ দেবো কিনা। তা যাই হোক, এভাবে করে দিয়েছে ভেজে। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।